আলি তো দুন, এটা তো হেভি খেতে। বালা কালকে থেকে রোজ দাদুর বিড়ি চুরি করে খাবো।
খতম।
সেকমানি, ওটা কি করছিস রে? এটি বাবা তুমি বাঞ্চার ছেলে, তোর এত বড় সাহস, তুই বিড়ি খাচ্ছিস? এই মেলেতে না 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 না, আমি বিড়ি খাচ্ছিলাম না, আমি তো শুধু এটা টেক করছিলাম। চোরের বাচ্চা, তুই এত দূর এগিয়ে গেছিস? হ্যাঁ? বাবা আমি সত্যি কিছু করিনি। দাদু, ও দাদু, তাড়াতাড়ি আসো দাদু, আমাকে মেরে ফেলবে। শান্তির ছেলে, ঘরে বসে বসে বিড়ি খেয়ে আমার দাদুকে ডাকছিস?
এই কি হয়েছে রে? এই কি হয়েছে রে? কি এত চেঁচামেচি করছিস কেন?
লেওড়া চেঁচামেচি করবো না তো কি করবো? বাড়া আমি ঘরে ঢুকে দেখছি সুরে বাচ্চা বিড়ি ধরে টানাটানি করছে।
কি ফাটা বিড়ি খাচ্ছে?
হ্যাঁ, আজকে চুদির ভাইকে হাতে হাতে ধরেছি, আজকেও সেটা আমি ভাঙবই।
ছি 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 দাদু ভাই, তুমি বিড়ি খাচ্ছিলে?
না দাদু, বাবা মিথ্যে কথা বলছে, আমি বিড়ি খাইনি, বাবা আমাকে জোর করে বিড়ি খাই দিচ্ছিল।
কি হয়েছে? বাবা জোর করে বিড়ি খাচ্ছিল মানে? কি রে ফাটা, কি বলছে এগুলো?
এই গার মেরেছে, আমি এবার কখন বিড়ি ধরে দিলাম? বাড়ির জন্য ছেলে, তুই মিথ্যে কথা বলিস কেন? আমি মিথ্যে কথা বলছি তাই না? তুমি তো আমাকে বিড়ি ধরে দিলে। কি বলিস শান্তি ছেলে, আমি তোকে বিড়ি ধরে দিয়েছি, আজ তোর গাড় আমি ভাঙবই।
খবরদার, তুই যদি আমার নাতির গায়ে হাত দিয়েছিস তাহলে তোর একদিন কি আমার একদিন। শুয়োরের বাচ্চা, তুই হচ্ছিস যত নষ্ট গোড়া, তুই আমার নাতিকে নষ্ট করছিস। লেওড়া চোদা, বেরো আমার ঘর থেকে। শালা এক ছেলের বাপ হয়ে গেল, এখনো শোধরানোর নামই নেই।
দাঁড়া, তোর সেটা আমি ভাঙছি। কি এত ভাবছো পল্টুদা, বৌদির কথা নাকি?
আরে না, ওই ডাকে নিচুদের কথা কে ভাবছে?
তাহলে কি ভাবছো?
লেওরা ভাবছি এই সুন্দর প্রকৃতির কথা, কত সুন্দর ছায়া জায়গা, ফুরফুরে হাওয়াও দিচ্ছে। ভোদার বাল, এত সুন্দর একটা জায়গায় যদি হাফ বাংলা পেতাম না, পুরো জমিয়ে দিতাম।
বাংলা? এই মেরেছে, এখন আবার বাংলা খাবা নাকি?
আরে না না, এখন খাবো না, ওটা রাতে হবে। তুই লেওরা এখন একটা কাজ কর, যা লালটুর দোকান থেকে দুটো আইসক্রিম নিয়ে আয় গিয়ে, দুই ভাই মিলে ছাওয়ায় বসে বসে খাই।
আচ্ছা পল্টুদা দাও।
দেও মানে? লেওরা কি দেবো?
এই মেরেছে, কেন পল্টুদা আইসক্রিম খাবো বললা, টাকা দাও।
টাকা দাও মানে? চোদনা টাকা কি চুরিয়ে দেবো নাকি? যা লেওরা আমার নাম করে বাকিতে দুটো আইসক্রিম নিয়ে আয় গিয়ে।
আচ্ছা পল্টুদা ঠিক আছে।
লালটু কাকু, তোমার আইসক্রিমটা না সেই সেই।
তাই তোমার ভালো লেগেছে?
হ্যাঁ, আমার তো হেভি লাগছে। আমি কিন্তু রোজ আসবো আইসক্রিম খেতে।
হ্যাঁ হ্যাঁ, তুমি রোজ এসো, আর পারলে তোমার বন্ধুদেরও নিয়ে এসো আইসক্রিম খেতে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আচ্ছা লালটু কাকা, তাহলে আমি যাই। হ্যাঁ।
যাই মানে? আর আমার টাকাটা?
টাকা? টাকা তো নেই।
নেই মানে? লেওরা, তাহলে আমার আইসক্রিম খেলি কেন?
হ্যাঁ, বাড়ির একটা আইসক্রিম দিয়েছে, তা আবার গলম মারতে। আইসক্রিমের টাকা দাদু দিয়ে দেবে নে।
দাদু দিয়ে দেবে মানে? তো দাদু আবার কোন চোদ না?
কে আমার দাদুকে চোদ না বললি? তোর এত বড় সাহস, মাদা তো থান্দি তোলা তোকে তুলে দেবো নে।
কি হয়েছে? যত বড় মুখ নয় তত বড় কথা। দাঁড়া, এই এই শুয়োরের বাচ্চা, আমার আইসক্রিমের টাকা দিয়ে যা। শুয়োরের বাচ্চাটা আইসক্রিমের টাকা না দিয়ে একটুর জন্য পালিয়ে গেল। বাড়ার বাল কোনো সময় দোকানে আসুক, সেটা ভেঙে দেবো।
কি ব্যাপারে লালটু, ওই ঢ্যামনাটা ধরে পালালো কেন?
কেন, তুই কি ওকে চিনিস নাকি?
আরে হ্যাঁ, তা চিনবো না, মালটা মহাভারতদা ছেলে, এক নম্বরে একটা সুরে বাচ্চা। বাড়ার বাপের সাথে উঠি বসি বলে কিছু বলি না, না হলে কবে সেটা ভেঙে দিতাম।
তার মানে লেওড়া তুই ওকে খুব ভালো করে চিনিস, তাই তো?
আরে হ্যাঁ হ্যাঁ, ওর নাম হলো ফাটা, ওকেও চিনি ওর বাপকেও চিনি।
তাহলে বাড়া দে, তুই আমার টাকা দে।
আমি টাকা দেবো মানে? আমি কিসের টাকা দেবো?
কিসের টাকা দিবি? চোদনা ওই শান্তির ছেলেটা আমার আইসক্রিমের টাকা দেয়নি। ভালোভাবে তাড়াতাড়ি টাকা ফেল, না হলে কিন্তু তোর গাড় ভেঙে দেবো।
ভোদার বাল, ওর টাকা আমি কেন দিতে যাবো? ওর টাকা ওই দেবে, আমার কাছে কোনো টাকা নেই, আমি কোনো টাকা দিতে পারবো না।
তার মানে টাকা দিবি না, তাই তো?
আরে মহা মুশকিল তো, আমি কেন টাকা দিতে যাবো? আমি কোনো টাকা দিতে পারবো না।
টাকা দিবি না চুদির ভাই? কিরে ফুটো, বাড়া সকাল থেকে ছিলিস কোথায় তুই? আর তোর মুখটা এমন চোদনার মতন করে রেখেছিস কেন? কোনো কেলো টেলো হয়েছে নাকি?
লেওড়া, এই সুরে বাচ্চার জন্য আমার বাপু আজকে আমাকে ভুল বুঝলো। দাঁড়া না, একবার হাতের কাছে পাই, মেরে ওর সেটা আমি ভেঙে দেবো।
কি আলবাল বকছিস বাড়া, কিছুই তো বুঝতে পারছি না, একটু খুলে বল।
আর বলিস না লেওড়া, একটু আগে আমি ভাত টাত খেয়ে সবে ঘরে ঢুকেছি।
তা তোর বাপের বিড়ি চুরি করে খাচ্ছিল?
হ্যাঁ, তা নাই তো কি বলছি, আমার বাপের সামনে আবার আমাকে ফাঁসিও দিল।
ভোদার বাল, অমন ছেলে যদি আমার হতো না, গাড়ে প্যাচ দিয়ে গাছের ঢালে উল্টো করে ঝুলিয়ে রাখতাম। এক কাজ কর, তোর ছেলেকে বুঝিয়ে বাজিয়ে একবার ক্লাবে নিয়ে আয়। মালটাকে কোনায় ফেলে গাড়ে এমন পাড়া মেরে ধরবো না, ওর চোদ নামে বেরিয়ে যাবে।
এ কি রে, আইসক্রিম আনতে গিয়ে তো মনে হচ্ছে সেটা ভাঙা চোদন খেয়েছিস।
পল্টুদা, ওই চোদনা লালটু আমাকে ধরে মেরেছে। বাড়া আমাকে একা পেয়ে কি মারা মেরেছে পল্টুদা, তুমি জানো না।
কি, লালটু তোকে মেরেছে? বোকাচোদা লালটু আমাদের ক্লাবের সদস্যের গায়ে হাত দিয়েছে। বাড়ার দোকানে ঢুকে যদি খলখল করে পুঙানা মারতে পারি আমার নামে পল্টু না।
এ বাড়া, এত খোঁজ যাচ্ছিস কেন? আগে কি হয়েছে পুরোটা শোন।
হ্যাঁ, কি হয়েছে বাড়া খুলে বলতো।
আর বলো না পল্টুদা, ওই ফুটোর ঢ্যামনা চোদা ছেলের জন্য লালটু আমাকে ধরে মেরেছে। কি হয়েছে? আমার ছেলের জন্য মানে? হ্যাঁ, তোর ওটা ছেলে না রে, ওটা একটা পাকা শান্তির ছেলে। জানো পল্টুদা, চোদ্দাটা লালটুর দোকান থেকে বাকিতে আইসক্রিম খেয়ে লালটুকে মারার চোদ বলে পালিয়েছে। আর আমি যেই বলেছি আমি ওকে চিনি, লালটু আমাকে ফালতু ফালতু কেলিয়ে দিল। সে গো মারানিটা তাহলে এতবার মেরেছে, বাড়া আমার মান সম্মান সব পুঙ্গা মেরে দিল। আজকে ওর সেটা আমি ভাঙবই।
দেখ ফুটো, তুই তোর ছেলের কি করবি কি না করবি আমি জানি না, তবে লেওড়া তোর ছেলের আজকে আমি সেটা ভাঙবো এটা শিওর। লেওড়া ওর জন্য আজকে আমাদের রাস্তাঘাটে পর্যন্ত চোদন খেতে হচ্ছে, আজকে আমি ওকে ছাড়বো না।
হ্যাঁ পল্টুদা, ঠিকই বলেছো, চলো। বাড়া অনেক সহ্য করেছি, আজকে একটা হেসতে হেসতে করেই ছাড়বো। হ্যাঁ হ্যাঁ, চল চল। দাদু দাদু, হেভি লাগতে হেভি লাগতে, আরেকটু আরেকটু।
আরে বাবা দাদু ভাই, আমার তো বয়স হয়েছে নাকি, আমি কি আর তোমাকে নিয়ে হাঁটতে পারি?
হুম, আমি জানি না, আমাকে আরো ঘুরাতে হবে। না না আর না, দাদুর মাজায় ব্যথা, তুমি এবার নামো, আবার অন্যদিন হবে, আজকে আর না।
আহা গিন্নি, তুমি ওকে বকছো কেন? বাচ্চা মানুষ, ওর হয়তো ভালো লাগছে তাই হয়তো নামতে চাইছে না।
কাকু, ও কাকু,
কাকু বাড়া বেরিয়ে এসো।
নে রে, এই অবেলায় আবার কোন সেগো ডাকাডাকি করছে?
একটু দেখে এসো তো গিয়ে কে ডাকছে।
দাদু ভাই তুমি এবার একটু নামো, দেখে আসি কোন চোদনা ডাকছে।
কাকু, ও কাকু,
কাকু, আমরা কিন্তু ভিতরে ঢুকতে বাধ্য হবো। লেওড়া ভিতরে ঢুকতে যাবে কি বাঁচিতে, ভিতরে আমার বউ আছে।
আরে ধুর তোর বালের বউ, বোধার বাল আজকে সব কটাকে কেলিয়ে পাট পাট করে দেবো। শোন ল্যাংচা, চোদনাটা বাইরে বেরোলেই সেটা ভাঙা শুরু করবি। আর বাড়া যদি দেখিস কেউ ঠেকাতে এসছে, লেওড়া তারও সেটা ভেঙে দিবি।
এ কি তোরা ভর দুপুর বেলায় ডাকাডাকি করছিস কেন? লেওড়াগুলো বাড়িতে খেয়ে দিয়ে কাজ পাস না?
পল্টুদা, ওই দেখো চোদনাটা, ওই গারমানির জন্য আজকে আমি চোদন খেয়েছি।
এই বাড়াগুলো তোরা কি গুদুর গুদুর করছিস রে? কিছু বললে বল, না হলে ভাগ এখান থেকে।
দেখো কাকু, তোমাকে পরিষ্কার বাংলা ভাষায় বলে দিচ্ছি, ওই সরে বাচ্চাকে আমাদের কাছে 5 মিনিটের জন্য ছেড়ে দাও, ওর হালকা করে সেটা ভাঙবো, না হলে কিন্তু লেওড়া আজকে এই বাড়িতে রক্তারক্তি হয়ে যাবে।
কি হয়েছে? রক্তারক্তি হয়ে যাবে মানে? ফাটা তোদের কি করেছে?
আবার জিজ্ঞাসা করছো কি করেছে? তোমার এই সরে মাতে নাতির জন্য আমি আজকে রাস্তাঘাটে চোদন খেয়েছি, তাই ওর গার আজকে আমরা ভাঙবই।
হ্যাঁ, আর যে ঠেকাতে আসবে তারও সেটা ভাঙবো।
কি হয়েছে? আমার দাদু ভাইয়ের সেটা ভাঙবি? আয় না, আয় আয় আয়। ভোদার বার লুঙ্গির তলে মাথা ঢুকিয়ে এমন মোচড় মারবো না ছটপটি মরে যাবি।
উনি লুঙ্গি তালে মাথা ঢুকিয়ে মোচড় মারবে আর আমরা চুপচাপ বসে থাকবো নাকি? বাড়া আমরাও টান দিয়ে লুঙ্গি খুলে দেবো।
শুয়োরের বাচ্চা, তোর সেটা আমি পরে ভাঙছি, দাঁড়া।
এবার এই অত কথা বলার টাইম নেই, ওই চোদনার আগে সেটা ভাঙ, তারপরে যা হবে দেখা যাবে। মার বাড়া।
কি মারবি? আয় না, আয় আয় আয়। খতম। হেই, হেই।
বাঁচাও।